হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেকদিন একই রকম থাকে না, ওঠানামা করে। বাজার মূল্যের উপর নির্ভর করেই সোনার দাম ধার্য করা হয়। এক এক শহরে সোনার দাম এক এক রকম হিসেবে ধার্য করা হয়। তো চলুন আজ এক নজরে দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার কলকাতা বাজারে বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9,395 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 75,160 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 93,950 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট, আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9,865 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 78,920 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,650 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে পাকা সোনা 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা। এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।